তাহলে কি সেও কি
আমাদের এখানকার ডিএম যে যারা কালকে আমাদের vlog দেখেছো, কৃষ্ণনগরের যে ডিএম দিদিভাই, তার চুলের কাটিংটা তোমরা দেখো।
মানে ব্লগ দেখেছে মানে যে আমাদের যে ডিএম দিদি ভাই আছে তার তার চুলের কাটিংটা তো কি হয়েছে, তিনি তো সমকামী নন, তিনি তো সংসার করছেন রীতিমতন, তার হাজব্যান্ড ছেলে।
তার ছেলে আছে রীতিমতন, তাকে নিয়ে এসেছিল। তোমরা গতকালকের আমার যে ফুলশয্যার vlog গেছে সেটা দেখো, তাহলে দেখতো আমাদের যে ডিএম ম্যাডাম, ওনার চুলের কাটিংটা দেখো।
এই দেখো এতক্ষণ মোটা মোটা বলছিল না আমাকে, দেখো এতক্ষণ মোটা মোটা বলছিল না আমাকে, দেখো ওদের জন্য ডায়েট করা শুরু করেছি। এবং শুধু মোটা না, আমার একটু প্রবলেম চলছিল শারীরিক দিক থেকে চলছে, তো সেই জন্য আরও ওষুধ খাচ্ছি। তো ডাক্তারে বলেছে রিচ খাবার একদমই খাওয়া যাবে না, এরকম খেতে হবে। প্লাস আমি ট্রিটমেন্টে আছি, সেই ট্রিটমেন্টেও বলেছে যে খাওয়া যাবে না এইসব, মানে বেশি রিচ খাওয়া যাবে না, এগুলো খেতে। তো এরকম জাতীয়, তো এগুলোই খাচ্ছি আপাতত, দেখি কতটা কি হয়। এবং ওয়েটের দিক থেকেও আমি প্রচুর বেড়ে গেছি, সেগুলোকেও মেনটেন্স করতে হবে। আর ওই যে আজকে শিউলি রুটি করছে, ওই যে শিউলি রুটি করছে, দেখো শিউলি রুটি করছে ওদিকে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, কারণ আমি যেহেতু ওষুধ খেয়েছি আমাকে আগে আগে খেতে হবে। তো খেতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া করে নিই।
খাবার তৈরি করেছিস? কি করলি আজকে?
রুটি।
তুই দুপুরবেলা ঘুম নিয়ে ভোটটা কার দিকে আছে, আমার দিকে না মন্দিরের দিকে?
আমি তোমার দিকে।
তুই ঘুমাতে চাস দুপুরে না চাস না?
হ্যাঁ, আমি তো ঘুমাতে চাই, কিন্তু তো দেয় না, কিন্তু ঘুমাতে দেয় না।
চাস তো তাহলে হ্যাঁ সেটাই তো বলছি, দলে ভারী যার দিকে তার দিকেই ভোট হবে।
হ্যাঁ, সে তো ঠিক।
শুনে নিয়েছো শিউলি কি বলেছে?
তাহলে আমাকেও রাত্রেবেলায় একটার মধ্যে ঘুমাতে দিতে হবে।
তোমার কাজ হয়ে গেলে ঘুমিয়ে পড়ো, এখন তো তুমি খাচ্ছ। এখন ঘড়িটা কটা বাজে বন্ধুরা দেখো, রাত সাড়ে বারোটা।
আমি খাচ্ছি, আমার তো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ তাহলে এখন আমাদের জন্য খাবার তৈরি করছো রাত সাড়ে বারোটার সময়, ওই যে। তাহলে এবার তুমি বলো একটার মধ্যে কি করে শোবে? এখনো সিপিং মানে সিপিং বলছি, নাইটি।
এই যে তোমার হচ্ছে, এটা তোমার।
হ্যাঁ না সে ঠিক আছে, আমারই হোক আর বাবারই হোক আর মহেশ্বরেরই হোক আর বিষ্ণুদেবেরই হোক, যারই হোক, একটার মধ্যে তাহলে ও কি করে শোবে তুই বল এখন।
হুম,
এই যে তোকে যে বলেছে লোকে চুল কাটা নিয়ে, তুই কি বলতে চাস?
আমি কিছু বলতে চাই না ভাই, যার যার ফ্যাশন তার তার ফ্যাশন।
এইটাই তো কেউ বোঝে না। সবাই বলছে তুইও নাকি সমকামী হয়ে গেছিস, কেউ বলছে শিউলি তোমার ছেলে আছে।
চুল কাটলে কি সমকামী হয়ে যায়, এটাই তো বুঝতে পারলাম না আমি।
এই লোকের চিন্তাধারাগুলো এত ন্যারো মাইন্ডেড, চুল কাটলে কি ভাই সে সমকামী হয়ে যাবে এরকম কোনো কথা আছে? ওর ভালো লাগে।
কালকে আমি বাড়ি গেছিলাম।
এই জানো কত উঁচু উঁচু পোস্টের আমার দেখা, বা সার্ভিস করে বা কলকাতায় চাকরি করে অনেক মহিলারাই আছে যে সংসার করছে, কিন্তু আমাদের কৃষ্ণনগরেও আছে যে চুলটা হচ্ছে ইয়ে ওই যে
হ্যাঁ বয়েস কাট।
হ্যাঁ, তাহলে কি সেও কি
আমাদের এখানকার ডিএম যে যারা কালকে আমাদের vlog দেখেছো, কৃষ্ণনগরের যে ডিএম দিদিভাই, তার চুলের কাটিংটা তোমরা দেখো।
মানে ব্লগ দেখেছে মানে যে আমাদের যে ডিএম দিদি ভাই আছে তার তার চুলের কাটিংটা তো কি হয়েছে, তিনি তো সমকামী না, তিনি তো সংসার করছেন রীতিমতন। তার হাজব্যান্ড ছেলে।
তার ছেলে আছে রীতিমতন, তাকে নিয়ে এসেছিল। তোমরা গতকালকের আমার যে ফুলশয্যার ব্লগ গেছে সেটা দেখো, তাহলে দেখতো আমাদের যে ডিএম ম্যাডাম, ওনার চুলের কাটিংটা দেখো। শিউলি সেখানে পড়েছে তো কি হয়েছে, ওর ভালো লেগেছে, ওর ফ্যাশন এটা মনে হয়েছে তাই করছে। লোকে ভাবছে মন্দিরা বৈশাখীর সাথে থেকে তোর মনে হয় গায়ে হা লাগে গেল, আমি কি তোকে, আমরা নাকি তোকে জোর করে চুলমুল কাটিয়ে দিয়েছি।
গতকাল আমি
সরো সরো সরো,
কখনোই না, সেটা তো আমি বলিনি। যার যার ইচ্ছেতে সে সে সেই সব কাজ করে, ঠিক আছে? কেউ কাউকে আজকে যদি আমাকে কেউ বলে তো কানটা চিলে নিয়ে গেছে, ভাই আমি কি কানটা ধরবো নাকি চিলের পেছনে গিয়ে দৌড়বো, সেটাকে বলে।
একদম এটাই হচ্ছে মেন কথা।
তো আমার কি বুদ্ধি নেই? আমি কি লোকের কথা শুনে চলবো?
আমি এখন বাথরুমে যাব।
তো যাও না বাথরুমে যাও না, সেটা আবার বলে যাওয়ার কি আছে? আমরাও কি দেখতে যাবো নাকি বাথরুমে যাচ্ছ?
হ্যাঁ,
যত সব কথাবার্তা বল।
যত সব। তো যেই কথাটা বলতে যাচ্ছিলাম, আগামীকাল আমি বাড়ি গেছিলাম, মানে গতকাল বাড়ি গেছিলাম, দিয়ে দরকার ছিল একটা মহিলা, আমি নাম বলতে চাই না, সে হচ্ছে গিয়ে অন্ধকারের মধ্যে আমাকে বারবার করে উঁকি মেরে দেখছে।
আচ্ছা,
জানি না সে কি উদ্দেশ্য নিয়ে দেখছে বা কি ভালো, আমি তাকে ডাকিনি, ঠিক আছে?
আসলে তুই নিউ লুকে গেছিস তো চিনতে পারিনি তো, ওই জন্য হয়তো তোকে বারবার করে দেখছে।
হয়তো হয়তো সে কানে শুনেছে।
হ্যাঁ।
এবার আমার পাড়ার কিছু লোক দেখেছিল আমাকে, আমি যেহেতু একটা বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানে তারা ছিল, তারা হয়তো গিয়ে বলেছে, আমার মাকেও বলেছে।
হুম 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 হুম।
আর সব থেকে বড় কথা, তারা আমার ওনাদের বলার আগে আমার মাকে বলাই হয়ে গেছিলো।
হ্যাঁ।
তো জানি ওনারা দেখেছে আমাকে, আমার মাকে গিয়ে বলবে যে এটা স্বভাব কাঠি করা যেহেতু।
মানুষের যা স্বভাব কাটি করার।
ঠিক আছে চলো, এবার সবাই তো জেনে গেছে শিউলি তো একটা কাট দিয়েছে চুলে।
হুম।
তো এবার যেহেতু আমার বলার পেয়েছে, উনি ভাই হচ্ছে গিয়ে আগে চলে এসছে দেখার জন্য।
আচ্ছা, ও তোকে দেখতে কেমন লাগছে সামনাসামনি, মানে ভিডিওতে দেখেও পোষায়নি, সামনাসামনি দেখবে।
তা আমার হ্যাঁ মানে দূর সামনা, না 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 না, সে ভিডিও দেখে না, সে লোকের কাছে শোনে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে লোকের পেছনে কাটি করবে বলে শোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে হচ্ছে গিয়ে আমার সামনে আসেনি, সে আমাকে দূর থেকে বারবার করে দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ কি গুণ, মানে কি গুণ সব।
আমার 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 হচ্ছে গিয়ে দেখো আমি বাড়িতে গেলে,
আচ্ছা, আরে এই দেখো এদিকে কাজ ছেড়ে দিল, পান নিয়ে এসছে, এই দেখো একা। এ আমার পান কই, আমার পান কই, সরো, একা খেয়ে নিয়েছে একটা পান, এটা আমার পান, এটা আমার পান।
আর ওইটা আমার।
হ্যাঁ ওটা তো his is whose whose ঘুমানোর পাপা বলো। এই শিউলি, তাহলে তুই কি সমকামী হয়ে গেলি?
আরে ভাই না,
এই সবাই বলছে Mandira Baisakhi সমকামী বানিয়ে দিল শিউলিকে।
তাহলে ওদের কাছে আমি সমকামী।
তোর একটা ছেলে আছে, এ কি তোর চুলের কাটিং, তোর ছেলে তোকে দেখে কি বলবে, লোকে তো চিন্তা হয়ে গেছে।
ভাই আমি লোকের কথা অত পরোয়া করি না, কারণ মেন কথা হচ্ছে গিয়ে দিন শেষে আমাকে ইনকাম করে নিজেরটা নিজেকে চালাতে হবে। তো অত ভাই লোকের কি আর কি বললো আমার কথা দেখে লাভ নেই।
এটা দেবা, এটা আছে।
হ্যাঁ এই মন্দিরা, তুমি শিউলিকে সমকামী বানালে কেন?
দিয়ে
লোকে যে বলছে শিউলিকে সমকামী বানিয়ে দিয়েছো।
কে বানিয়েছে?
এই তো লোকে কমেন্টস করেছে।
মন্দিরা বানিয়েছে?
হ্যাঁ, মন্দিরা বৈশাখীর কাছে থেকে, মন্দিরা বৈশাখীর কাছে থেকে শিউলির গায়ে হাওয়া লেগেছে, শিউলিও সমকামী হয়ে গেছে, তোর জন্য বউ খুঁজতে বলেছে, কেউ বলছে মেয়ে খুঁজতে।
মন্দিরার কি স্বাস্থ্য আছে?
কি একদম।
তাহলে তারাই সেদিক না
আমি বলছি সংসারটাও তারা চালিয়ে দেবে তো?
তাহলে হ্যাঁ, মাস গেলে যা
আমি চাই যারা যারা এরকম কমেন্টস করে তারা যেন আমাদের সংসারটা প্লিজ চালিয়ে দিয়ে যাবেন।
একশো বার
আমাদের মানে নাম্বার তো আপনারা হোয়াটসঅ্যাপ জেনেই গেছেন, বিজনেস নাম্বার যেটা, আপনারা একটু আমাদেরকে একটু তাহলে আমি মানে ইয়ে করবো, স্ক্যানার পাঠিয়ে দেবো।
জেনেই গেছে। হ্যাঁ,
আপনারা একটু মাসের যে খরচাটা, আমার মাসে সংসার খরচা তিরিশ হাজার চল্লিশ হাজার, সেটা আপনি একটু পাঠিয়ে দেবেন দয়া করে।
মাসের যে সেটাই কথা।
না আমি বলতে চাইছি তোর ছেলের কথা বলেছে অনেকে যে তোর কি এরকম করাটা মানায়, যেহেতু তোর ছেলে আছে, তুই সেই বিষয়ে কি বলতে চাস?
আজকে আমার মন চেয়েছে তাই আমি এটা করেছি, ঠিক আছে। এবার ধরো আমার ছেলে তো আমার
আচ্ছা আমি একটা কথা বলবো, অনেক বড় বড় জায়গার মানুষেরা আছে যারা হচ্ছে এই যে যেমন আমাদের যে গতকালকের ভিডিও যে দেখেছে ফুলশয্যার, আমাদের কৃষ্ণনগরের যে ডিএম তিনি একজন মহিলা।
হুম হুম
যদি ভালো করে খুঁটিয়ে তোমরা ব্লগটা দেখে থাকো, কালকে ব্লগে ছিল যে ডিএম যিনি এসছিলেন বিয়েতে বৌভাতে, তার চুলের কাটিংটা শিউলির থেকেও ছোট।
হ্যাঁ,
তিনি সংসার করছেন, তিনি পুরো ডিস্ট্রিক্ট সামলাচ্ছেন, তিনার একটা ছেলেও আছে। চুল কাটলেই যে তাকে সমকামী হতে হবে, চুল কাটলেই যে সে একটা ছেলের মা সে ভুলে যাবে, এটা কোথায় লেখা আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর শিউলিকে কি বলা হয়েছে যে ও সমকামী বা বৈশাখীরা ওকে সমকামী বানাচ্ছে? আমাদের সাথে তো প্রচুর বড় বড় মানুষদের সব মেলামেশা আছে, ওঠা বসা আছে, তাহলে সবাই কি সমকামী?
তারা তাহলে সমকামী কেন?
এই যে কথাগুলো আপনারা বলেন না, এগুলো একটু নিজেরা মন দিয়ে বিচার করে দেখবেন যে কথাগুলো ঠিক বলেন না ভুল বলেন। ওর ইচ্ছা হয়েছে, ওর মনে হয়েছে, ও নিজের ফ্যাশনটাকে, নিজের জীবনটাকে নিজের মতন করে বাঁচার অধিকার সবার আছে। ওর মনে হয়েছে ও তাই কেটেছে, ওর ভালো লেগেছে কেটেছে, তাতে এই চুল কাটার সাথে সমকামী হয়ে যাওয়া, ওকে মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবা, কেউ বলছে ওর জন্য মেয়ে খোঁজো, কেউ বলছে ওর জন্য বউ খোঁজো, এগুলো তো আমার মনে হয় মানে সেই বোকা বোকা মতন কথা। আমার ভালো লাগে আমি ছেলেদের জামা প্যান্ট পরি, তাই বলে আমি ভালো লাগে বলেই যে আমি সমকামী হয়ে গেলাম, আমাকে মেয়েকে বিয়ে করতে হবে, এরম তো ভাই কোথাও জানা ছিল না, আমিও তো ভাই জানি না।
মানুষের কাছ থেকে যেটুকুনি না জানা সেটুকুনি জানা উচিত।
মানে এই ভিডিওটা করতে আজকে বাধ্য হলাম, কারণ তোমাদের এত কমেন্ট, এত কমেন্ট, তা আমি তো মনেই করেছি যে ভিডিওর মাধ্যমেই কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো ওই জন্য শিউলির মুখ থেকেই তোমরা ডাইরেক্ট শুনে নিলে যে ঘটনাটা কী। আশা রাখি তোমরা বুঝতেই পেরেছো। অবশ্য এখনও অনেক লোক যাদের কাটি করার স্বভাব আছে তারা কাটি করবেই, কারণ তারা কাটি করার জন্যই এই পৃথিবীতে জন্মেছে।
করো একশো বার,
লোকের ভালো দেখতে পারে না, লোকের ভালো চাইতে পারে না, লোকের ভালো দেখলে নিজের জ্বলে যায় আর কি। আরে আমি বারবার বলছি, হিংসা নয়, চেষ্টা করো, তোমারও হবে। তো যাই হোক, এই কথাগুলো শুনে অনেকের খারাপ লাগতে পারে, বৈশাখী খুব চ্যাটাং চ্যাটাং কথা বলে, কিন্তু একটা কথা বলি, কথা আমি বলি, বৈশাখী সত্যি কথাটা সত্যভাবে বলতেই বেশি ভালোবাসে।
একশো বার,
আমি যদি কোনো অন্যায় করি আমি মাথা নিচু করে নেব, আমি দশ জুতোর বাড়ি খাবো যে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, কিন্তু যদি কোনো অন্যায় না করি সেটার সাথে আমি আপোষও করব না, বরঞ্চ আমি প্রতিবাদ করব। তা অনেকের যে কমেন্টগুলো আমি পড়লাম, শিউলিকে সমকামী বানিয়ে দিল, শিউলিকে এই করলো সেই করলো, আমরা নাকি জোর জবরদস্তি করে চুল কাটিয়ে দিয়েছি, এটা কিন্তু রং, ওর ইচ্ছা হয়েছে তাই ও কেটেছে, ওর ভালো লাগে তাই ও যে ছেলেদের জামা প্যান্ট পরে।
একশো বার। আমি কেটেছি,
ও জানে ওর একটা ছেলে আছে, ও জানে ও একটা ছেলের মা। তার মানে এটা নয় ওর চুল কাটার সাথে ওর মা হওয়াটা পুরো ভুলে যাবে, এটা সম্পূর্ণ ভুল।
সে তো ঠিক না, কখনোই না।
আশা রাখি আমার সাথে অনেকেই একমত হবে, আবার অনেকেই ভাববে হয়তো দ্বিমত।
দ্বিমত।
কারণ শিউলি কোনো মেয়ের সাথে প্রেমও করে না, কোনো মেয়েকে বিয়েও করতে যাচ্ছে না, আর করলেও সেটা তোমাদেরকে নিশ্চয়ই বলবে, যদিও সমকামী মানে এখন তো ভিন্নগামী আছে তোমাদের কথা মতন, যদি পরবর্তীকালে সমকামীতে রূপান্তরিত হয় অবশ্যই ব্লগ নিয়ে আসবো, কারণ শিউলি তো সবসময় আমাদের কাছেই আছে, কম বেশি তোমরা সবসময় শিউলিকে প্রতিদিন কম বেশি আমার ব্লগে দেখছো।
একশো বার, একশো বার, একশো বার।
তাই এই বোকা বোকা কথাগুলো শুনে আমার ভীষণ হাসি পেয়েছিল।
আমার কথা কি বলতো,
এবং শিউলি বলেছিল যে এইটা নিয়ে একটা ভিডিও করো, আমি কিছু বলতে চাই, কারণ এত কমেন্ট করছে মানুষজন, মানুষজনেরও জানা উচিত যে কোনটা সত্যি কোনটা মিথ্যে।
কোনটা
কারণ সবাই ভাবছে যে বৈশাখী মন্দির আর হাওয়া লেগে গেছে শিউলির গায়ে, জোর জবরদস্তি করে হয়তো ওকে বাধ্য করেছি, মানুষের মনে হতে পারে, কিন্তু এরকম কোনো কিছুই না।
বা ওরা যদি জোর জবরদস্তি করেছে, কিছুই না,
ওর মনে হয়েছে ওর ভালো লেগেছে তাই করেছে। ও তো আজ আমার বাড়িতে আছে, এক বছর পার হয়ে গেল, তাহলে আজ করলো কেন?
পার হয়ে গেল
আমাদের তো নিশ্চয়ই লুকিংটা নিশ্চয়ই এক বছর আগে নিশ্চয়ই আমার লম্বা লম্বা চুল, হাতে চুড়ি পরে ঘুরে বেড়াচ্ছিলাম না। আমি ছোটোবেলা থেকে যবে থেকে আমি বুঝতে শিখেছি সেদিন থেকে আমি সমকামী ছিলাম, সেদিনও যা আমার ড্রেস আপ ছিল আজও তাই ড্রেস আপ আছে, ভবিষ্যতেও থাকবে। বৈশাখী মন্দিরাকে নিয়ে সংসার করবে, ওকে বিয়ে করেছি, ওকে মর্যাদা দিয়েছি এবং সামনের দিনেও সেইভাবেই থাকবে। তাহলে শিউলির তো সেরকম কোনো ব্যাপার নেই।
না।
শিউলি যেরকম ছিল ওর মনে হয়েছে ওর ভালো লেগেছে, ও তাই ফ্যাশন করেছে। ও তো বলছে আমার ফ্যাশনটা আমার ভালো লেগেছে তাই আমি করছি।
দেখো, আমি বিয়ের আগেও আমার এই ড্রেস ছিল, মাঝখান থেকে হয়তো কোনো রকম ভাবে পরিস্থিতিতে আমাকে বিয়েটা করতে হয়েছিল।
এই দেখো,
তারপরে কিন্তু বিয়ের পরে কিন্তু হ্যাঁ, তুমি যদি বলো শাড়ি পরোনি, না, আমি কিন্তু শাড়ি পরিনি। আমার জিন্সের প্যান্ট ছিল, তার সাথে কি ছিল শর্ট কুর্তি। যদি বলো যে ছবি দেখাতে, আমি ছবিও দেখাতে পারবো। আমার বিয়ের আগে যে প্যান্ট পরে যে টি শার্ট পরে যে ছবি, সেগুলো আমি দেখাতে পারবো যদি মিথ্যে কথা হয়। ঠিক আছে, এটা আজকের না, এটা আগেকারও। তখন হয়তো আমি হচ্ছে গিয়ে তখন এদের সাথে কোনো আমার চেনাশোনাই না, তখন হয়তো আমি ছোট ছিলাম।
আরে শিউলিকে তো আমি চিনলাম গত এক বছর ধরে ফেসবুকে সূত্র ধরে।
এক বছর ধরে
তোমরা যেরকম আমার ব্লগ দেখো,
আমার প্রোফাইলে, পুরোনো প্রোফাইলে গেলেই আমার তো নামই একই দীপস।
দীপ, ওর প্রোফাইলের নাম দীপ সরকার ফেসবুকে, সবাই জানে।
হুম, পুরোনো প্রোফাইলে গেলে দেখতে পারবে।
তোমরা এটা তো তোমাদের আগেও বলেছি, শিউলিকে থোড়ি আমরা চিনতাম। তোমরা যেরকম আমার ব্লগ দেখছো, ও আমার ব্লগ দেখতো। ওর আর আমার বাড়ি কৃষ্ণনগরেই, এটা সত্যি।
কি সুন্দর
তাই হয়তো শিউলিকে এত তাড়াতাড়ি আর কি পেয়ে গেছি, এটা একদম ঠিক কথা। তো সেখানে দাঁড়িয়ে শিউলিকে না আমি এক বছর আগে চিনতাম না জানতাম, তো ও কিভাবে লাইফ লিড করেছে। শিউলির বয়স নিশ্চয়ই এখন বারো তেরো না, শিউলি আর মন্দিরার বয়স কিন্তু সেম সেমই।
সেম সেম, তো কিছুদিনের ডিফারেন্স।
ডিফারেন্স। মন্দিরাও এবার টোয়েন্টি নাইনে পড়ছে, শিউলিও কিন্তু তাই চলছে, ওর আঠাশ প্লাস চলছে। তাহলে ওর সাথে বৈশাখীদের দেখা হয়েছে এক বছর হলো, তাহলে বাকি সাতাশ বছর নিশ্চয়ই বৈশাখীরা ওকে চাল চালনা করেনি, ওর যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছে।
না,
তো কোনো কিছু বলার আগে একটু প্লিজ ভাবো, ভেবে চিনতে সব কিছু বলো। একটা কথা বলে দেওয়া সহজ, কিন্তু তার পেছনের কারণ কি, কি তার ব্যাপার সেগুলো না জেনে কাউকে কিছু না বলা বা ব্লেম না দেওয়াটাই আমার মতে বলে ভালো।
একশো বার।
আর mondira baisakhi কোনোদিন কাউকে বলেও নি, বলবেও না, আর আমাদের অত সময়ও নেই।
আর সব থেকে বড় কথা যে আজকে আমি একটা মানুষকে আমার বুদ্ধি মতন চলতে পারবো, তার যদি জ্ঞান থেকে সে কখনোই চলবে না, তার নিশ্চয়ই মনে হতেই পারে।
আজকে তোমাদেরকে একটা ছোট্ট করে কথা বলি, এই যে শিউলি আমাদের কাছে থাকে, আজকে আমি যদি বলি যে শিউলি যা তো ওই বাড়িটায় গিয়ে একটা কিছু দুর্ঘটনা ঘটিয়ে দিয়াই, তা শিউলির কি চলবে, ছুটবে?
হুম,
যেহেতু mondira baisakhi বলেছে, ওর তো নিজের একটা চিন্তা ভাবনা বুদ্ধি বিবেক তো আছে যে না বললো ভাবি যে সত্যি এটা আমার ভালো হবে না খারাপ হবে।
চিন্তা ভাবনা আছে, সে তো ঠিকই।
তাহলে এই ব্যাপারটা সবার আগে বুঝতে হবে। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা ভালো লাগা মন্দ লাগা আছে, কেউ কারোর উপর জোর করে কিছু চাপিয়ে দিতে পারে না। আজকে আমি মন্দিরাকে বিয়ে করেছি স্ব ইচ্ছায়, জোর করে কেউ তো বিয়ে করিনি। মন্দিরাও আমাকে বিয়ে করেছে স্ব ইচ্ছায়, ওকেও কেউ জোর করে আমাকে বলেনি যে বিয়ে করতেই হবে। তো প্রত্যেকটা মানুষের লাইফই সেম। তো আমার মতে বলে যারা তোমরা কমেন্ট করেছো এরকম ধরনের, তোমরা কেউ ভেবে কমেন্ট করোনি, হয়তো আবেগের বশে কমেন্টগুলো করে ফেলেছো।
হুম।
তো যাই হোক, তোমাদের এত মানে এত এত কমেন্ট, তো ওই জন্যই আজকে আর কি ভিডিওটা দিলাম যে শিউলি কি বলতে চাইছে, কি ভাবনা বা কি বিষয়।
না, অনেকে তো ভাবতেই পারে, যেহেতু ওইখানে কিছুটা কথা গেছে যে ও কালকে চুল কাটবে চুল কাটবে, এটা তো অনেকের মনে।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ তোমরা যারা যারা আমাদের ফুলশয্যার ব্লগটা গতকালকে দেখেছো, তোমরা যদি প্রথম থেকে লাস্ট অবধি দেখো তাহলে অনেক কিছু দেখতে পাবে, শুনতে পাবে।
হ্যাঁ,
ওর চুল কাটা নিয়ে নিয়ে মন্দিরাও বলেছে, তার মানে এটা নয় যে মন্দিরা ওকে প্রেশারাইজড করেছে ওরে শিউলি তোকে চুল কাটতেই হবে।
বলেছে যে মন্দিরা ওকে চুল কাটতেই হবে, সেটা কখনোই না।
কথাবার্তা এটাই হচ্ছিল, তাই যেহেতু আমি যেখান থেকে চুল কাটি সেখান থেকেই ও চুল কেটেছে, তাই ও বলেছে।
আমি হ্যাঁ,
আমি প্রথমে বলেছিলাম সম্পাদির কাছ থেকে কাটাও, তা সত্যি কথা সম্পাদিতে এরম চুল কাটে না, সম্পাদি অন্য চুল কাটে। যেহেতু মন্দিরাকে সাজাতে এসেছিলো, তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই ফুলশয্যার ভিডিওটা, তো ওই জন্যই বলেছিলাম। তা এটাই হচ্ছে মেন ফ্যাক্টর, কি ঠিক তো?
একশো বার।
তো যাই হোক, কি বলবো, এই হচ্ছে মেন কথা। তো আজকে
কাউকে কাউকে সাহায্য না করতে পারলে কারো পেছনে কাঠি করো না, এইটুকুনি বলবো আমি।
না, সেটা ওটা মানুষের জন্মগত অধিকার, সেটা আমি বলতে চাই না, কিন্তু হ্যাঁ কোনো কিছু মিথ্যে বদনাম নিজের ঘাড়ে নেব না, আর এমন কিছু সেটা কাউকে দেখাবো না যে এটা হ্যাঁ আমি এটা করেছি দিয়ে মিথ্যে কথা বলছি। কারণ শিউলির সাথে কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, শিউলির সাথে আমাদের ফেসবুকের থ্রুতে পরিচয়, সেখান থেকে ও এখন আমার একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছে।
সে তো ঠিক।
রক্তের সম্পর্ক থাকলেই যে সে ফ্যামিলি মেম্বার হয় এটা ভুল, কারণ সব আপনই কিন্তু পর বেশি হয়, আর পর মানুষই কিন্তু আপন বেশি হয়।
অনেক সময় হচ্ছে গিয়ে আপন মানুষ আপন বেশি হয়।
এখন দুনিয়াটাই এরকম হয়ে গেছে।
তো যাই হোক, তো এটাই হচ্ছে আজকে তোমাদেরকে বলার ছিল, ক্লিয়ার করে বললাম। অনেকের গায়ে লেগে যেতে পারে, কিন্তু আমার কাছে যেটা সত্যি, আমি সত্যি কথাটা সত্যিভাবে বলতেই ভালোবাসি।
একশো বার।
তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের দিন।